আমরা যারা মঞ্চে রয়েছি, এখানে এমএলএ, এমপি, মন্ত্রী আমরা মঞ্চে রয়েছি, নেতারা এখানে মঞ্চে রয়েছে, কিন্তু আমরা যারা ভারতীয় জনতা পার্টিটা করি, আমরা নিজেদেরকে মন্ত্রী, এমএলএ, এমপি বা নেতা বলতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমরা নিজেদেরকে একজন পার্টির কার্যকর্তা, আমরা নিজেদেরকে একজন পার্টির সৈনিক হিসেবে পরিচয় দিতে ভালোবাসি। আপনারা জানেন যে সারা রাজ্য জুড়ে যে সন্ত্রাসের বাতাবরণ, একদিকে পুলিশি সন্ত্রাস, সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে তৃণমূল কংগ্রেসদের কংগ্রেসের হারমাদদের সন্ত্রাস, সারা বাংলা জুড়ে একটা অরাজকতার পরিবেশ। ছাত্র যুবর কর্মসংস্থান নেই, যারা শিক্ষিত, যারা যুব, তাদের কর্মসংস্থান নেই, পয়সা দিয়ে চাকরি বিক্রি হচ্ছে, শিক্ষিত বেকার যুবকদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। সারা বাংলা জুড়ে অরাজকতার পরিবেশ। আজকে শিক্ষামন্ত্রী তিনি জেলে বসে রয়েছে। আজকে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের ঘর খুঁজলেই হাজার হাজার কোটি টাকা সেখান থেকে বেরিয়ে আসছে। আজকে মা বোনদের কোনো সম্মান নেই। সন্দেশখালীর ঘটনা কারোর অজানা নয়। আজকে সন্দেশখালীতে মায়েদের সম্মান সেখানে রাতের পর রাত সেখানে লুণ্ঠিত হয়েছে।